এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালো আছি। And welcome our channel Paek Ali Khan life স্টাইলে। আজকে আমি ব্লগ নাম্বার 5 নিয়ে এসেছি। আজকে আমরা এখানে আমরা ফেনী টু কুমিল্লা ময়নামতি ওই ভিডিওটি আপনাদের সামনে নিয়ে এসেছি। অসাধারণ মনোরম দৃশ্য দেখতেই পাচ্ছেন আপনারা। ফুলের অভাব নেই, অনেক ধরনের ফুল আছে আপনার এখানে ময়নামতিতে। আপনারা আসলেই দেখতে পাবেন। আসলে অনেকে ম্যাক্সিমাম সবাই এসেছেন, তো চেষ্টা করবেন জানুয়ারি ফেব্রুয়ারি করে আসার জন্য। এই সময় ফুল থাকে আপনার, হিউজ পরিমাণে ওই সময় ফুল থাকে। আরও অনেক ধরনের ফুল আমরা দেখেছি, যে ফুলগুলো আগে কখনো দেখিনি। খুব সুন্দর লেগেছে পুরো ভিতরে, পুরোটা ভিতরে ঢুকলে বুঝতে পারবেন যথেষ্ট সুন্দর করেছে। এখান দিয়ে এদিকে যাবেন, ডাইনে বামে সামনে পিছনে শুধু ফুল ফুল ফুল, তার মধ্যে সবুজ গাছ তো আছে। অসাধারণ, খুবই ভালো লেগেছে সময়টা আপনার, খুব ভালো এনজয় করেছি। এই যে দেখেন অনেকেই আছে, এসেছে অনেক দূর দূর থেকে। আপনার পিকনিকে অনেক দূর দূর থেকে অনেক গাড়ি এসেছে। ওই যে আমার সামনে দেখতে পাচ্ছেন বসে আছে ওনারা, এরকম অনেক দূর দূর থেকে এসেছে, ঢাকা থেকে, চিটাগাং থেকে, বুঝতে পারছেন। তো আমি জানি ফেনী ম্যাক্সিমাম মানুষই এসেছেন ময়নামতিতে। প্রায় আমরা 1-1.5 ঘন্টার মতো ছিলাম, ভালো একটি সময় কাটিয়েছি। সুন্দর মানে অনেক ধরনের ফুল, অনেকগুলো ছবি উঠিয়েছি, ছবিগুলো হয়তো এখানে দিতে পারিনি, দেখি পরবর্তীতে আপনার সাথে শেয়ার করতে পারি কিনা। এখানে আমরা ধরেন তখন বিকাল 4টা 4:30 পর আসছিলাম আমরা। দেখুন কত সুন্দর ফুল, অনেক সুন্দর, অসাধারণ পরিবেশটা অনেক সুন্দর ছিল, বাতাস ছিল, আপনার রোদ তো ছিল, ভালো একটা সময় এসেছিলাম আমরা। বেশি গরমও নয়, বেশি মনে করেন যে ইয়েও না, একদম সব কিছু সব মিলে পারফেক্ট ছিল সময়টা, ওয়েদারটা অনেক ভালো ছিল। এখানে কত অনেকগুলো ফুল, অনেক ফুল, বাগিনা বাগিনা দাঁড়িয়ে গেছে, ওদেরকে আমরা ফটো তুলছিলাম।
আমার চ্যানেলকে যারা এখনও সাবস্ক্রাইব করেনি, লাইক করেনি, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও নোটিফিকেশনের জন্য ওয়েট করবেন। পরবর্তী আরও অনেক ভালো ভালো ব্লগ ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। যে যারা সাবস্ক্রাইব যদি নাই করে থাকেন তাহলে মিস করবেন আমার ভিডিওগুলি। তো এই জন্য। আর আপনারা দেখতে পাচ্ছেন বাগিনা বাগনি দুজন কীভাবে হাত ধরে হাঁটছে, খুব মজা করছে ওরা আজকে, খুব ভালো। এই যে এসে আমাকে দোষ ধরেছে, ওই যে বাগিনা আমাকে হাত দিয়ে দেখাচ্ছে, বাগিনা বাগিনি যারা সামনাসামনি হাঁটতেছিলাম, দেখুন অনেক খুশি।
কে রে, আমরা পিছিয়ে পিছিয়ে চলে গেলাম উল্টো উল্টো।
আমি বলছিলাম ধরো আমাকে, ধরে দেখা, এই যে ধরে দিচ্ছে,
আস্তে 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 এনে পড়ে যাবে।
এই যে ধরে ফেলেছে আমাকে। খুব মজা করেছিল ওরা আমার সাথে ঘুরতে এসেছে, এই জন্য বাগিনা বাগিনা সবাই খুব খুশি।
বাবু তুই বড় হয়ে গেছ। হ্যাঁ।
নেক্সট টাইম আমার সাথে আরও জায়গায় যাবে বলতে আমাকে বোঝাচ্ছে, মামা আমাকে নেক্সট টাইম অন্য জায়গায় ঘুরতে নিয়ে যাবা। তো আমি বললাম ঠিক আছে, অসুবিধা নেই, মামা আছে যেখানে ভাগ্নে ভাগ্নি সেখানে, তাই না? একটা প্রবাদ আছে না। তো গাইস এভরিওয়ান, আমার ভিডিও আপনারা সবাই দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা প্রাকৃতিক মনোরম দৃশ্য, অসাধারণ। ময়নামতি আসলে না দেখলেই নয়, এতটা সুন্দর উপভোগ করার মতো জায়গা, এনজয় করার মতো জায়গা। সব ফ্যামিলি নিয়ে যাবেন, বন্ধু বান্ধব সবাই মিলে যাবেন, খুব ভালো লাগবে। দেখার মতো আসলে জায়গা খুব সুন্দর। সবচেয়ে বেশি যেটা ভালো লেগেছে ফুলগুলো, এত অনেক ধরনের ফুল আছে, অনেক প্রজাতির ফুল দেখতে পেলাম আমরা। ওয়েদারটা খুব ভালো ছিল, সব মিলে অসাধারণ। ঠিক সময়, একদম সঠিক সময়ে গিয়েছিলাম। যাই হোক গাইস এভরিওয়ান, আজকের জন্য আমি এই ভিডিও আপনি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। তো আজকের জন্য এখানে আল্লাহ হাফেজ।